আসসালামু আলাইকুম এভরিওয়ান, shohozonline dot কমের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভিজিআর এর দুইটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে ডিফারেন্ট টাইপের ট্রিমার। সো যারা একটু অ্যাস্থেটিক জিনিস পছন্দ করেন বা কাস্টমাইজ জিনিস পছন্দ করেন, সো তাদের জন্য কিন্তু এই দুইটা মডেল বেস্ট হতে পারে। প্রাইজের দিক থেকে দুইটা ডিফারেন্স রয়েছে, এছাড়া হচ্ছে কনফিগারেশনের দিক থেকেও দুইটার ডিফারেন্স রয়েছে। এইটার এইটা ডিজাইন সব কিছু সেম, ফাংশন সেম, শুধুমাত্র হচ্ছে প্রাইস এবং তার সাথে এইটার ভেতরের যে কনফিগারেশন সেটার কিছু ডিফারেন্স রয়েছে। প্রাইজের কথা আসলে ভিজিআর এর এই ভি সিক্স ডাবল নাইন বড় যেটা, এটার প্রাইসটা হচ্ছে উনিশশো টাকা এবং ভিজিআর এর ভি নাইন সেভেন ওয়ান এটার প্রাইসটা হচ্ছে তেরোশো টাকা। সো প্রথমত আমরা ছোটোটাকে দেখি। তো বক্সটি আনবক্সিং করলে প্রথমত আপনারা ট্রিমারটি পেয়ে যাবেন এবং এর নিচে কিন্তু হচ্ছে আপনারা এখানে একটা হচ্ছে টাইপ সি পাওয়ার কেবল পেয়ে যাবেন, কারণ এটা কিন্তু টাইপ সি দিয়ে চার্জ হয়। এবং হচ্ছে আপনারা এখানে অয়েল বটেল, ব্রাশ এবং তার সাথে হচ্ছে তিনটা এক্সট্রা কিন্তু ক্লিপ পেয়ে যাচ্ছেন এবং ইউজার ম্যানুয়াল থাকবে। তো ফাইনালি হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত ট্রিমারটা নিয়ে কথা বলি। তো ট্রিমারটা প্রথমে হাতে নিলে এটা কিন্তু একদমই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতের সাইজের সাথে যদি আপনাদেরকে দেখাই খুবই কমফোর্টেবল, একদম ছোটোখাটো কিউট একটা হচ্ছে ট্রিমার। বাট কোয়ালিটির দিক থেকে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু বেশ প্রিমিয়াম। এবং হচ্ছে সাইডের দিকে এখানে পাওয়ার বাটন রয়েছে, সো পাওয়ারটা আপনারা শুনেই বুঝতে পারছেন কেমন। এবং এই সামনের দিকে কিন্তু এখানে খুবই সুন্দর একটা হচ্ছে টেক্সচার সহ কিন্তু একটা ডিজাইন করা হয়েছে এবং এখানে রয়েছে একটা ডিসপ্লে যা দিয়ে কিন্তু আপনারা চার্জিং ইন্ডিকেটর এটা দেখতে পারবেন যে কেমন চার্জ রয়েছে ব্যাটারিতে, এবং এটা কিন্তু টাইপ সি পোর্ট দিয়ে চার্জ হবে। এবং এটা দিয়ে কিন্তু আপনারা একদমই জিরো পয়েন্ট টু এম এম এর কাটতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুইটা একদমই কিন্তু সিমিলার করে এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। সো ওভারঅল সবকিছু মিলিয়ে যারা বাজেটের মধ্যে একটা একটু ডিফারেন্ট টাইপের অ্যাস্থেটিক একটা ট্রিমার খুঁজছেন, সো তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট একটা চয়েস হতে পারে। সো দেরি না করে এখনই অর্ডার করবেন, স্টক কিন্তু একদমই সীমিত এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে। এরপরে আমরা কথা বলবো ভিজিআর এর ভি সিক্স ডাবল নাইন, মানে এটারই বলা যায় বড় ভাই। এটা মোটামুটি সবকিছুই সেম, শুধু কনফিগারেশনে চেঞ্জ থাকবে এবং প্রাইস হচ্ছে উনিশশো টাকা। তো বক্সটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কেমন প্রফেশনাল এবং কি কোয়ালিটিফুল। তো এইটার হচ্ছে বক্সের মধ্যেই কিন্তু আপনারা প্রথমত আপনাদের কাঙ্ক্ষিত যে ট্রিমারটি রয়েছে এটা আপনারা পেয়ে যাবেন। দেন এর বক্সের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে পাওয়ার কেবল পেয়ে যাবেন একটা টাইপ সি, কারণ এটাও কিন্তু টাইপ সি দিয়ে চার্জ হয়। এবং এখানে কিন্তু এক্সট্রা আপনারা চারটা ক্লিপ পেয়ে যাবেন এবং হচ্ছে এখানে একটা অয়েল বটল এবং ব্রাশ পেয়ে যাচ্ছেন এবং ফাইনালি একটা ইউজার ম্যানুয়াল। ট্রিমারটি নিয়ে কথা বললে মোটামুটি ডিজাইনে সেম, তবে হচ্ছে সাইজে অনেকটাই বড় ওটার থেকে। সো এটা কিন্তু একটু বড় সড়ো বা প্রফেশনাল। তবে এইটাতে হচ্ছে এক্সট্রা ব্যাপার রয়েছে, এখানে কিন্তু একটা অ্যাডজাস্টেবল সুইচ রয়েছে যেটা দিয়ে আপনারা এই যে যে ব্লেডের এমএমগুলো এগুলো কিন্তু আপনারা এখান থেকে কম বেশি করতে পারবেন। এবং তার সাথে এটা রাইট সাইডে এখানে রয়েছে পাওয়ার বাটন। তো দেখতেই পাচ্ছেন এটারও কিন্তু খুবই ভালো কোয়ালিটি এবং এখানে রয়েছে একটা ডিসপ্লে যা দিয়ে আপনারা হচ্ছে ব্যাটারিতে কেমন চার্জ রয়েছে সেটা ইজিলি দেখতে পারবেন। এবং এটারও কিন্তু পেছনের দিকে রয়েছে টাইপ সি পোর্ট যা দিয়ে খুব সহজেই এই ট্রিমারটিকে চার্জ করতে পারবেন। তো এখানে আমাদের দুইটা মডেলে হচ্ছে দুইটা ডিফারেন্ট কাজ রয়েছে। যেমন হচ্ছে আপনি যদি প্রফেশনালি সেলুনে ব্যবহার করার জন্য বা এরকম টাইপের শপে ব্যবহার করার জন্য একটা ট্রিমার খুঁজেন, তাহলে এর যে বড় যেটা রয়েছে এটা আপনারা নিতে পারেন। তবে সেম প্রফেশনাল ট্রিমারই যদি আপনি বাসায় ব্যবহার করার জন্য একটা নিতে চান, তাহলে এর ছোট ভাই যেটা, মানে হচ্ছে ভিজিআর এর এই ভি নাইন সেভেন ওয়ান, এইটা আপনারা নিতে পারেন। প্রাইসেরও ডিফারেন্স তেরোশো টাকা এবং হচ্ছে উনিশশো টাকা। সো আপনার দরকার অনুযায়ী দুইটার যে কোনো একটা অর্ডার করতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অর্ডার করতে এখনই সহজ অনলাইনের ফেসবুক পেজ, ওয়েবসাইট অথবা আপনারা ডিরেক্ট কল করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।